আসসালামু আলাইকুম এভরিওয়ান এডুসিটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আপনাদের ওয়ান নাইট প্রিপারেশন যেটা আপনারা জানেন মূল ক্লাস থেকে আমাদের একটু ভিন্ন যেখানে আপনারা মোটামুটি একটা চ্যাপ্টারের উপর স্লাইটলি একটা যে ধারণা সেটা নিয়ে যাবেন যেন পরীক্ষায় আপনাদের জন্য মানে অ্যান্সার করতে মোটামুটি সব রকম টাইপের প্রশ্ন একটা এক নজরে দেখে যাওয়ার জন্য দেখার জন্য একটা কোর্স যেটা সেটা হলো আপনার ওয়ান নাইট প্রিপারেশন যেটা আমরা আজকে ম্যাথমেটিক্স থ্রি এর কোর্সটা শুরু করেছি আজকে থেকে যেখানে ফার্স্ট চ্যাপ্টার আপনারা দেখতেছেন মধ্যে এক যেখানে ত্রিভুজের ক্ষেত্রফল বা এরিয়া অফ ট্রায়াঙ্গল নিয়ে আমরা পড়াশোনা করব। তো আমাদের এই ওয়ান নাইট প্রিপারেশনের ক্লাসগুলো হবে এমন যে প্রথমে আমরা প্রয়োজনীয় সূত্রাবলি যেগুলো থাকবে এই চ্যাপ্টারের সেগুলো নিয়ে একটু আমরা দেখাবো দেখানোর পরে আমরা ম্যাথমেটিক্স টার্মে চলে যাব যেখানে আপনারা জানেন যে আপনাদের তিনটার টাইপের প্রশ্ন আসে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এবং রচনামূলক তো আমরা সেভাবে অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত এবং রচনামূলক সেগমেন্টে সাজাবো এবং যেখানে আমরা ম্যাক্সিমাম ট্রাই করবো যে যেগুলো বিগত সালে এসেছে এরকম টাইপের প্রশ্ন এবং মোটামুটি যেন সব রকম টপিক কভার করে সেভাবে আমরা সাজানোর চেষ্টা করব বাট তারপরেও কিন্তু আপনারা জানেন যে এত কম সময়ের মধ্যে একদম আপনি যে সবগুলো টাইপ ক্যাপচার করে ফেলবেন সেটা কিন্তু সম্ভব নয় এই আপনাদের এটার বিস্তারিত ডিটেলসে যদি জানতে হয় সেক্ষেত্রে আপনাদের আমাদের মেন কোর্সে যেতে হবে আর এখন আপনাদের যেহেতু পরীক্ষার আগে সময় কম এজন্য আমরাও আপনাদের কম সময়ের মধ্যে যেন আপনারা একটা ভালো প্রিপারেশন নিতে পারেন সেটাই মূলত এই প্রিপারেশনের মূল লক্ষ্য তাহলে চলুন আমরা শুরু করি প্রথমে দেখতে পাচ্ছান যে প্রয়োজনীয় সূত্রাবলী যেখানে আপনারা ত্রিভুজের বিভিন্ন রকম ক্ষেত্রফল উচ্চতা ইত্যাদি বিভিন্ন রকম টাইপের জিনিসপত্রগুলো দেখতেছেন আপনারা এগুলো অলরেডি জানেন যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো রুট থ্রি বাই ফোর বাহু স্কোয়ার তো আমি যদি এখানে বাহুটা এ হিসেবে ধরি আরো একটু সহজে মনে রাখার জন্য তাহলে হবে কি রুট থ্রি বাই ফোর

তো এখানে কিন্তু জিনিসটা বলে দেওয়া রয়েছে সাধারণ ত্রিভুজের ক্ষেত্রফল হলো সাধারণ ত্রিভুজ হল হাফ ইন্টু ইন্টু উচ্চতা মানে যদি যদি আপনার ভূমি এই জিনিসগুলো আপনি আইডেন্টিফাই করতে পারেন সেক্ষেত্রে ইউজ করবেন তবে হ্যাঁ মনে করেন এই ত্রিভুজটা বললাম এই ত্রিভুজের উচ্চতা কিন্তু আপনি আইডেন্টিফাই অ্যাকচুয়ালি সহজে করতে পারবেন না সো যে যদি আপনি উচ্চতাটা উচ্চতা কিন্তু হবে এই যে এটা লম্ব লম্ব উচ্চতা মানে হলো লম্বদের উত্তর আর কি তো উচ্চতা যদি আপনি আইডেন্টিফাই করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইকুয়েশনে যাবেন না সেক্ষেত্রে আপনি দেখবেন দেখবেন যে এটা সমবাহু নাকি সমজিবাহু নাকি বিষমবাহু সেই অনুসারে আপনি ত্রিভুজে যাবেন এইটা মূলত কিন্তু আপনাদের যে সমকোণী ত্রিভুজ যেটা সমকোণ ত্রিভুজের ক্ষেত্রে আমরা কিন্তু ইজিলি উচ্চতাটা আইডেন্টিফাই করতে পারি তো এইটা মূলত সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই ত্রিভুজটা ক্ষেত্রফলটা আমরা ইউজ করব তো এরপরে দেখিয়ে দেখুন যে সমকোণ সংলগ্ন বাহু দা এ এবং বি এখানে সুন্দর মতো বলে দিতেছে তো এটা সাধারণ না দিয়ে অ্যাকচুয়ালি যদি বলা হয় যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল তাহলে আই থিংক জিনিসটা একটু বেটার হবে আপনাদের জন্য ওকে নেক্সট আপনারা দেখতেছেন যে সমদ্বি দ্বিবাহু সম মিন্স আপনারা জানেন যে ত্রিভুজ যেটা দুইটা বাহু সমান সেটার ক্ষেত্রে হবে কি টু ইন্টু রুট ওভার ফোর বি স্কোয়ার মাইনাস এ স্কোয়ার ডিভাইডেড বাই ফোর যেখানে এ হলো ভূমি এবং বি হলো অপর বাহু বা এটাকে আমরা অন্যভাবেও বলতে পারি যে এইভাবে বি বাই ফোর ইন্টু রুট ওভার ফোর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার এটা দিয়েও কিন্তু আপনারা বলতে পারেন এখন আপনারা দেখেন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আপনারা জানেন যে তার আগে যদি একটু বলে নেই যে কোন বাহুভেদে ত্রিভুজ হলো তিন প্রকার কি বলে সমবাহু সমধিবাহু এবং সমবাহু মানে যে ত্রিভুজের তিনটা বাহু সমান সমিবাহু মানে দুইটা বাহু সমান এবং বিষমবাহু মানে কোন সমান না ভেদে ত্রিভুজ তিন প্রকার এবং এখানে দেখতেছেন আপনারা যেটার একটা কোন সমকোণ থাকবে এবং বাকি দুইটা কোন কিন্তু সূক্ষ্মণ থাকবে স্থূলকনি ত্রিভুজের ক্ষেত্রে আপনারা জানেন যে একটা কোন থাকে স্থূল এবং বাকি দুইটা থাকে সূক্ষ্মণ এবং সূক্ষ্ম ত্রিভুজের ক্ষেত্রে তিনটা কণি থাকে সূক্ষ্মণ তো কোন সম্পর্কেও আপনারা জানেন মানে যে সূক্ষ্মকোণ বলা হয় নাইনটি ডিগ্রির চেয়ে কম যেগুলো সেগুলোকে এবং স্থূলকোণ বলা হয় নাইনটি ডিগ্রির চেয়ে বেশি যেগুলোকে সেগুলোকে এবং নাইনটি ডিগ্রি থেকে অ্যাকচুয়ালি ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত বিকজ ওয়ান এইটি ডিগ্রিকে কিন্তু সরল কোণ বলা হয় এবং এইদিকে নাইনটি ডিগ্রিকে বলা হয় সমকোণ তো এটা আপনারা বুঝতেই পারতেছেন যে এটা নাইনটি ডিগ্রি এখানে একটা যেহেতু এটা সমকোণ হয়েছে হুস্ত এই ক্ষেত্রে হলো কি বলা হয় বলুন তো সমকোণের যে বিপরীত বাহুটা সেটাকে বলা হয় হলো অতিভুজ তো সেই অতিভুজ যদি আপনাকে বের করতে বলে দৈর্ঘ্য কত তাহলে সেটা আপনারা এই ইকুয়েশন দিয়ে বের করতে পারেন রুট লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার যেটা আপনারা জানেন যে পিথাগোরাসের ইয়া থেকে উপবাদ্য থেকে চলে আসছে পিথাগোরাসের উপবাদ্য মোতাবেক আমরা জানি যে এই যে ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার সমান হলো অতিভুজ স্কোয়ার অর্থাৎ ভূমির উপরে আপনি একটা বর্গ আঁকবেন অতি লম্বর উপরে একটা বর্গ আঁকবেন আঁকার এই দুইটাকে যদি যোগ করেন তাহলে অতিভুজের উপর যে বর্গটা আঁকবেন সেটা সমান হবে তো এখান থেকে

দিতে হয় তাহলেই হয় আর ত্রিভুজের উচ্চতা হলো টু ইন্টু ক্ষেত্রফল বাই ভূমি তো এখন আমরা প্রয়োজনীয় সূত্রাবলী সেগমেন্টে পার করে আসলাম এখন আপনাদের জন্য জাস্ট প্রশ্ন উত্তর নিয়ে প্রশ্ন এবং উত্তর প্রশ্ন এবং উত্তর এভাবে সাজানো হয়েছে এবং মোটামুটি আমরা যতটুকু পারি যতটুকু কম সময়ের মধ্যে যতটা বেশি টপিক কভার করানো যায় সেভাবে করানোর চেষ্টা করেছি বাট আমি আবার বলতেছি এটাই কিন্তু আপনাদের ফাইনাল প্রিপারেশন না আমরা আমরা ধরে নিব যে আপনারা এতদিন পড়াশোনা আপনারা বিগত তিন চার মাস আপনারা পড়াশোনা করে একটা মোটামুটি প্রিপারেশনে চলে আসছেন আসার পরে তারপরে এই ভিডিওটায় আপনারা এখন দেখতেছেন তো এই এইভাবেই আমরা ধরে 尼泊 এইভাবে করলে এটা হলো বেস্ট প্রিপারেশন বাট আপনাদের যদি আগে মোটামুটি একটু ঢিলেমি দিয়েও থাকেন অনেকে আসতে চাই ম্যাক্সিমাম স্টুডেন্টই আমরা জানি যে আমরা সাধারণত পরীক্ষার আগেই পড়াশোনা করি এই তো আপনারা যদি সেটা করতে চান সেই জন্য আপনাদের যেন জাস্ট একটা রাতে ওয়ান নাইটে আপনারা পড়াশোনা করে যেন মোটামুটি একটা রেজাল্ট আনার মতো মোটামুটি একটা কনসেপ্ট ক্লিয়ার করতে পারেন সেই জন্যই কিন্তু আমরা এটা করছি এরপরও আপনাদের কিন্তু মেইন কোর্সে আমরা থিউরি নিয়ে এই যে চিউরি যে এই প্রমাণগুলো একটু একটু আগে যে ফর্মুলাগুলো আপনারা দেখলেন এগুলোর প্রমাণ সম্পর্কে কিন্তু আমাদের মেইন কোর্সে আলোচনা রয়েছে তো আই উইল এনকারেজ ইউ টু পারচেস দ্য মেইন তো এখন আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে আসি প্রথমে আমরা দেখতেছি ত্রিভুজ কি আপনারা ত্রিভুজ মানে জানেন যে তিনটি সরল রেখা দ্বারা সীমাবদ্ধ সমতল ক্ষেত্রকে ত্রিভুজ বলে যেটার উপাদান থাকবে ছয়টা তিনটা বাহু এবং তিনটা কোন ওকে শীর্ষবিন্দু কি শীর্ষবিন্দু হলো ত্রিভুজের বাহুগুলো যে তিনটি বিন্দুতে মিলিত হয় অর্থাৎ এই যে যদি ত্রিভুজ হয় এই যে দেখুন এটা একটা পয়েন্ট এটা একটা পয়েন্ট এটা একটা পয়েন্ট এই যে যে বাহু যেগুলোতে বাহুগুলো মিলিত হয়েছে এগুলোর নাম আমি যদি সি দিই তাহলে এখানে এ বি হলো শীর্ষবিন্দু বাহু কোনটা বলুন তো এই যে একটা বাহু এ একটা বাহু হল এসি আর একটা বাহু হলো বি সি হলো বাহু তো তিনটা বাহু পাইলাম তিনটা কোন কোথায় এই যে কোন এ কোন বি এবং কোন সি এই তিনটা হল কোন ওকে তো এখন দেখি মধ্যমা এবং ভরকেন্দ্র কি মধ্যমা এবং ভরকেন্দ্রর জন্য এই যে দেখুন পাশে একটা ছবিতে আছে এখান থেকে আপনারা এই বুঝতে পারবেন যে ত্রিভুজের যে কোনো বাহুর মধ্যবিন্দু এবং ওই বাহু বিপরীত শীর্ষবিন্দুর সংযোজক সরলরেখা এই যে দেখুন একটা শীর্ষবিন্দু এবং এই যে এই শীর্ষবিন্দুর বিপরীত যে বাহুটা আছে এই বাহুটার মধ্যে এই দুইটাকে সংযুক্ত করলে যেটা হবে সেটা হলো তার মধ্যমা তো এইভাবে তাহলে ত্রিভুজে কয়টা মধ্যমা পাবেন এখানে এই যে আরেকটা শিশুবিন্দু থেকে আরেকটা বাহুর অর্ধেক আরেকটা শিশুবিন্দু থেকে আরেকটা বাহুর অর্ধেক দিচ্ছেন তাহলে তিনটা মধ্যমা পাচ্ছেন মধ্যমা এবং লম্ব কিন্তু আলাদা ঠিক আছে এই যে যেমন ধরেন যে এই একটা ত্রিভুজ আমি আঁকলাম এটার ক্ষেত্রে মনে করেন যে এরকম আঁকলাম এইরকম একটা আঁকলে কি হবে বলুন তো লম্ব হবে হলে এই যে দেখুন এটা নাইনটি ডিগ্রি বাট মধ্যমা কোনটা হবে এই যে মিডল পয়েন্ট মধ্যমা তো মধ্যমা এবং লম্বর মধ্যে পার্থক্য রয়েছে এটা ভালো মতো খেয়াল রাখবেন এবং দেখুন ভর কেন্দ্র কাকে বলে এই যে তিনটা মধ্যমা যেখানে একটা পয়েন্ট সেট করছে তো এই পয়েন্টটাকে বলা হয় কি ভর কেন্দ্র অর্থাৎ এইখানে আপনার ত্রিভুজের যে ভরটা পুরো ভরটা পুরো ম্যাচটা কিন্তু এই পয়েন্টে কিন্তু বুঁজিপুজি অবস্থায় আছে ওকে এখন তাহলে পরবর্তী প্রশ্নে আমরা যাই একটি সমকোণী ত্রিভুজের ভূমি এবং অতিভুজ দেওয়া আছে তাহলে ক্ষেত্রফল কত তো আমরা ইজিলি জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা তো এখানে ভূমি দেখতেছি আমরা এইট এবং অতিভুজ দেখতেছি আমরা টেন এখন উচ্চতা তো আমরা জানি না তো সেক্ষেত্রে আমরা জানি যে অতিভুজ স্কয়ার সমান কি অতিভুজ স্কয়ার সমান হলো ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার এটা হল কি ওই যে পিথাগোরাসের উপপাদ্য থেকে তো এখান থেকে কিন্তু আপনারা অতিভুজ স্কয়ার মানে টেন স্কয়ার ভূমি স্কয়ার কত এইট স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার লম্ব স্কোয়ার তাহলে লম্ব স্কোয়ার সমান একচুয়ালি কী হবে বলুন যে সাইড চেঞ্জ করলে দশ দশে একশো থেকে আট আটে চৌষট্টি বাদ দিলে থাকলে হলো লম্ব স্কোয়ার মানে হলো থার্টি সিক্স থার্টি সিক্স যদি হয় তাহলে লম্ব সমান হবে হলো সিক্স প্লাস মাইনাস সিক্স দুইটা হতে পারতো বাট আমরা কেন নেগেটিভটা নিব না কারণ এগুলো হলো ত্রিভুজের দৈর্ঘ্য তাই না দৈর্ঘ্য তো কখনো নেগেটিভ হয় না তাই না এই জন্য কিন্তু আমরা শুধুমাত্র পজিটিভটা নিলাম লম্ব ইকুয়াল হল সিক্স তো ওকে এটা আসলো তাই এখন হলো হাফ ইন্টু কত ভূমি হলো এইট উচ্চতা হলো উচ্চতা হলো উচ্চতা এবং লম্ব সেম কথা তাহলে কত হলো এই চার চারশো চব্বিশ টোয়েন্টি ফোর ক্ষেত্রফল আসে তাই না টোয়েন্টি ফোর বর্গমিটার কেন বর্গমিটার কারণ এই যে মিটার মিটার গুণ করে বর্গমিটার হয় তাহলে দেখুন এই যে সেই জিনিসটাই কিন্তু এখানে করা হয়েছে তো এটা ইচ্ছা করলে আপনারা এইভাবে দুইটা আলাদা আলাদা পার্টে নিয়ে করতে পারেন আবার ইচ্ছা করলে একটা পার্টের মধ্যে লম্ব মানে এই যে দেখুন এটা সাইড চেঞ্জ করে একবার এখানে লিখে ফেলছে মাইনাস ভূমি স্কোয়ার হোলরুট তো এভাবেও আপনারা করতে পারেন কোনো সমস্যা নেই এই যে দেখুন ক্যালকুলেশন করে ফাইনালি কিন্তু আসলো কত চারশো চব্বিশ বর্গমিটার যেটা আমাদের আমি একটু আগে ক্যালকুলেশন করে দেখেছি যে যেটা আমাদের নেক্সট প্রশ্নে আমরা দেখি এক্স পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত তো এক্স পরিসীমা যেহেতু এবং সমবাহু যেহেতু তার মানে বাহুই কিন্তু দৈর্ঘ্য সমান তো তিনটা বাহু যদি দৈর্ঘ্য সমান হয় তাহলে আমরা ত্রিভুজের পরিসীমা তো এটা আছে লিখে ফেললাম পরে যদি মনে করেন যে এই তিনটা যোগ করলে যদি এক্স হয় তাহলে যেহেতু এটা সমবাহু তার মানে তিনটা বাহু সমান তার মানে প্রত্যেকটা বাহু দৈর্ঘ্য কত হবে দ্বারা ভাগ করলেই কিন্তু পেয়ে যাবে যেহেতু তিনটা বাহু আছে এখানে তো এক্স বাই থ্রি এখন দেখি এখন আমরা জানি যে কি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি রুট থ্রি বাই ফোর ইন্টু বাহু স্কোয়ার তো বাহু এই যে এখানে আমরা পেয়ে গেছি এক্স থ্রি তো এক্স বাই থ্রি হোল স্কোয়ার হলে কত হলো এক্স স্কোয়ার বাই নাইন এক্স স্কোয়ার বাই নাইন মানে হলো কত হলো চার নং ছত্রিশ আর উপরে রুট থ্রি এক্স স্কোয়ার ওকে এটাই হলো বর্গ একক তার মানে আমাদের কিন্তু অ্যান্সার চলে আসলো নেক্সট প্রশ্নে আমরা যাই পনেরো মিটার দীর্ঘ একটি মই দেয়ালে খারাপভাবে রয়েছে এই যে দেখুন পনেরো মিটার দীর্ঘ একটা মই দেয়ালে খারাপভাবে আসছে মইটির গোড়া এই যে এই যে খারা গোড়া দেয়াল হতে নয় মিটার সরালে এই যে এই যে তার মানে মইটা এই অবস্থায় ছিল ঠিক আছে এই মনে করেন যে এটা একটা মই তো এই মইটা একটু কি করলাম আমরা খারাপ এইটিকে একটু সরিয়ে দিলাম কত নয় মিটার সরালাম সরালে তাহলে কি হবে উপরে একটু সাইডটা একটু ফাঁকা হবে না এটা কতখানি নিচে নামবে সেটা আমাদের বের করতে বলা হয়েছে তো ঠিক আছে এটা কিন্তু অ্যাকচুয়ালি খুব খুবই সহজ কারণ দেখুন এটা কিন্তু এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হচ্ছে এবং সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলে এই যে দেখুন নতিভুজ ফিফটিন এবং ভূমি যদি নাইন হয় তাহলে লম্ব কত সেটা কিন্তু আপনারা ইজিলি বের করতে পারবেন তো লম্ব যেটা সেটা বের করবেন আর এই টোটালটা ফিফটিন থেকে সেটা বিয়োগ করবেন তাহলে কিন্তু কতখানি নিচান অংশ সেটা বের হয়ে যাবে দেখুন মইটার দৈর্ঘ্য ফিফটিন মিটার দেওয়া আছে নয় মিটার সরালে মাথা ডি যদি আসে আমরা লিখে ফেললাম তো বিডি সমান এক্স মিটার এখানে এই বিডি এই যে এই মানে এতখানি অংশ আমরা ধরলাম এক্স এবং এই পুরোটা কত পুরোটা হলো পনেরো তো এখন বিডি এই যে বি ডি এই সমকোণী ত্রিভুজ যেটা এটা থেকে আমরা কী পাবো

নিচে নেমে আসছে দেখুন এই যে দেখুন পরবর্তীতে কিভাবে বলছে তাহলে পরবর্তীতে কিভাবে আছে কত মিটার নিচে নামবে এখানে বাকি পার্টটা আসলে করা এখানে মিস হয়ে গেছে সেটা হবে কি বলুন তো এই যে টোটাল আগে ছিল হলো ফিফটিন আর এখন হয়েছে হলো বারো তাহলে তাহলে আমাদের হবে হলো 3 মিটার ১২ কিন্তু না মনে রাখবেন ওকে এখন সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে আমরা দেখতেছি যে একটি সমবাহু ত্রিভুজের মধ্যস্থ কোনো বিন্দু হতে বাহুচয়ের উপর উঁকিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে বারো তেরো এবং চোদ্দ দেওয়া আছে বাহু দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল কত তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কত মধ্যস্থ সমবাহু ত্রিভুজের মধ্যস্থ বিন্দু থেকে বাহু ট্রয়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য আছে বারো আছে তেরো আছে সবগুলো কিন্তু এখানে আমরা ছবির মাধ্যমে দেখাচ্ছি এখানে যে পয়েন্টে এই লম্বগুলো করে সেটাকে বলা হয় হলো লম্ব বিন্দু পড়বেন আপনারা অবশ্যই তো এখন বলছে ত্রিভুজের বাহু এবং ক্ষেত্রফল কত তা আমরা দেখি যে এ বি সি এখানে যেহেতু বলছে একটা সমবাহু ত্রিভুজ তো এ সি একটা সমবাহু ত্রিভুজ যার দৈর্ঘ্য হলো এ মিটার প্রত্যেকটা আমরা বাহু দৈর্ঘ্য ধরলাম এ করে এবং ত্রিভুজের অভ্যন্তরস্থ হলো একটা বিন্দু যে বিন্দু যে আসলে সবগুলো সেট করছে তো ও বিন্দু হতে দেখুন বিসিসি এবং এবি এর উপর যথাক্রমে লম্ব আঁকা হলো এই যে লম্ব আঁকলাম সবগুলো লম্বগুলো সবগুলো আঁকা পোল আঁকলে দৈর্ঘ্যগুলো বারো তেরো এবং চোদ্দ মিটার হইলো অ্যাকচুয়ালি ও বিন্দু থেকে অ্যাকচুয়ালি না অ্যাকচুয়ালি বি থেকে ই পর্যন্ত এটা একটা লম্ব আঁকলাম সি থেকে এ পর্যন্ত এটা একটা লম্ব এবং এ থেকে ডি এটা একটা লম্ব এই পুরোটার দৈর্ঘ্য হলো বারো পুরোটার দৈর্ঘ্য চোদ্দ পুরোটার দৈর্ঘ্য তেরো ঠিক আছে জাস্ট এই যে এইটুকু এইটুকু ও থেকে কিন্তু অ্যাকচুয়ালি না তার মানে এটা অ্যাকচুয়ালি বাদ দেন দিলে এই এই জিনিসটাই আপনারা পুরোটা বাদ দেন যে এখানে বলুন যে দৈর্ঘ্য যথাক্রমে এত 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 ওকে এখন তাহলে কি হচ্ছে বলুন তো ত্রিভুজ বি ত্রিভুজ এখানে কোথায় বি এই যে ত্রিভুজটা দেখতেছেন তো এই ত্রিভুজটা কি হবে হাফ ইনটু বি সি বি সি কোনটা এই যে দেখুন বি মানে হলো অতিভুজ আর ওডি কত ওডি হলো ওডি হলো এই যে এটা এটা হলো লম্ব তাহলে কি হচ্ছে সেখান থেকে আমরা দেখুন হাফ ইনটু বি সি ইনটু ওডি বি সি বি সি হলো অতিভুজ না তো এটা কিন্তু এখানে সমকোণ যে সেটা কিন্তু আমরা বলতে পারতেছি না তো অতিভুজ না এখন দেখুন বিসি যেটা এটা দৈর্ঘ্য আমরা দেখুন এই যে এটা যেহেতু মূল ত্রিভুজার বাহু এবং মূল ত্রিভুজার বাহু দৈর্ঘ্য আমরা এ নিছিলাম তো এ কিন্তু ও এর বাহু কত ও এর বাহু কত বারো তো বারো ঠিক আছে তাহলে কত হলো এ বর্গমিটার ঠিক আছে ওকে 6 এ যদি বর্গমিটার হয় তাহলে পরবর্তীতে আমরা দেখি ত্রিভুজ এ ও সি এর ক্ষেত্রফল এখন দেখি ত্রিভুজ এ ও সি এই ত্রিভুজটার ক্ষেত্রে আবার দেখুন সেম সেম কাজ আমরা করতেছি হাফ ইন্টু সি ইন্টু এই সমান এসি এইটা হলো এ এবং ও থেকে যেটা সেটা হলো থার্টিন আবার দেখুন সাড়ে ছয় আসলো আবার ত্রিভুজ এ ও বি এর সেভাবে আমরা বের করলাম এই যে এ ওবি এটাও বের করলাম সেভাবে তো করার পরে এখন ত্রিভুজ এর ক্ষেত্রফল হবে রুট থ্রি বাই ফোর এ স্কোয়ার এ স্কোয়ার এ কত এখানে বলুন তো এ হল এটা হলো কী বলছে সমবাহু ত্রিভুজ যার আমার কী করতে হবে বাহু দৈর্ঘ্য কত বাহু দৈর্ঘ্য হল এ করে তাহলে ঠিক আছে রুট বাই ফোর এ লিখে ফেললাম এবং এই পাশে তাহলে এই পুরো ত্রিভুজটার যে যোগ ক্ষেত্রফল এই তিনটা ত্রিভুজের এই যে একটা ত্রিভুজ এই যে একটা ত্রিভুজ এই যে একটা ত্রিভুজ এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের যোগফলই তো এটা হবে তাই না তো এই জন্য দেখুন এই যে এই যে এখানে যে যে ভ্যালুগুলো আসছে সেগুলো কিন্তু এখানে লেখে ফেলা হয়েছে এবং সবগুলোকে যোগ করলে কিন্তু এটা হয়েছে সেটা বের হয়ে গেছে এখন আমরা দেখুন জাস্ট এটাই আমাদের এখানে অজানা তো আমরা এখানে দেখুন ছয় ছয় বারো আসা টুনি সাড়ে উনিশ এ হচ্ছে এ পাশে রুট থ্রি বাই ফোর আসতেছে এ স্কোয়ার আসতেছে আমরা যদি সাইড চেঞ্জ করি সাইড চেঞ্জ করলে ফাইনালি আমরা দেখছি যে এটা হলো কি হবে মিটার এ টু টোয়েন্টি সিক্স রুট থ্রি মিটার তো এখন আমরা ক্ষেত্রফল সেখান থেকে বের করতে পারতেছি আমাদের মেইন সমবাহু ত্রিভুজটা আমরা কি করলাম বাহু দৈর্ঘ্য পেয়ে গেলাম তাহলে এখন রুট থ্রি বাই ফোর এ স্কোয়ার বা সেখানে এর ভ্যালুটা আমরা পেয়ে গেছি টোয়েন্টি সিক্স রুট থ্রি ক্যালকুলেশন করলে দেখুন আমরা এটা ক্যালকুলেটর চাপ দিবেন হয়ে যাবে অ্যান্সার তো আমরা কিন্তু বাহু দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল দুটোই আমরা পেয়ে গেলাম তো এখন আমরা রচনামূলক প্রশ্নোত্তরের সেগমেন্টে চলে যাচ্ছি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে তিনশো ছয় সমদ্বিবাহু এবং সমান বাহুদের প্রত্যেকটি ভূমির ফাইভ বাই এইট অংশ তাহলে ত্রিভুজার ক্ষেত্রফল কত সেটা বের করতে বলছে তো আমরা প্রথমে যেটা আছে সেটা আমরা ধরে নিলাম যে ভূমি সি ইকুয়াল এক্স এখানে ভূমি আমরা এখানে সি ধরলাম এই যে সমবাহু যেটা এই দুইটা বাহু সমান যেটা বাহু দুই ভাগ হলো এ আমরা দেখলাম লিখলাম তাহলে এখন দেখুন সমান বাহু তো এখানে বলছে প্রত্যেকটি ভূমির ফাইভ বাই এইট অংশ তাহলে এটা যদি এক্স হয় তাহলে এক্স এর ফাইভ বাই এইট অংশ হবে তার মানে কি হবে ফাইভ এক্স বাই এইট এটা হবে তাই না তো ফাইভ এক্স বাই এইট সেন্টিমিটার এটা হলো কি হলো এটা হলো এই যে এইটা এই বাহুটা কি বলে এই যে এই বাহু এই বাহুটা দুই ভাগ হলো তাই না তাহলে এখন দেখুন সত্য অনুসারে পরিসীমা আমাদের এখানে দেয়া আছে তিনশো ছয় মিটার সেন্টিমিটার তো আমরা জানি যে এই যে তিনটা বাহু যোগফলই হলো কি পরিসীমা তো এটা এটা হলো এক্স এবং এটা কত ফাইভ এক্স বাই এইট এটাও ফাইভ এক্স বাই এইট সবগুলো যোগ করলাম যোগ করার পরে ক্যালকুলেশন করে এখানে লসাগু করে দেখুন যে এক্স এর ভ্যালু আমরা ওয়ান থার্টি সিক্স পাচ্ছি তো এক্স এর ভ্যালু যদি আমরা ওয়ান থার্টি সিক্স পাই তাহলে আমরা দেখুন এই যে এই যে ভূমির যেটা দৈর্ঘ্য সেটাও পাবো আবার দেখুন এই যে এটা ফাইভ এক্স বাই এইট এর এখানে এক্স এর ভ্যালুটা বসালে আমরা কিন্তু এই যে এই বাহু দুইটা মানে সমান বাহু দুইটা দৈর্ঘ্য পেয়ে যাবো তো সবগুলো দৈর্ঘ্য আমরা যদি এখন পাই দেখুন এই যে এর ভ্যালু এখানে পেয়ে গেলাম আমরা এর ভ্যালু পেলে এখন দেখুন সি বাই ফোর রুট ওভার ফোর স্কোয়ার মাইনাস সি স্কোয়ার বা বি বাই ফোর রুট ওভার ফোর স্কোয়ার মাইস বি স্কোয়ার যেভাবেই আপনারা ধরেন এটা ক্ষেত্র ক্ষেত্রফলের সূত্র তো সূত্রের মধ্যে আপনারা কি করলেন বসালেন এই যে এর ভ্যালু তো একটু আগে বের করছেন সি এর ভ্যালু একটু আগে বের করা হয়েছে সবগুলো বসালে ক্যালকুলেশন করলেই কিন্তু আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটা পেয়ে যাবেন ত্রিভুজের ক্ষেত্রফল ওকে তো নেক্সট প্রশ্ন আমরা যাই একটি সমবাহুচরী পুজোর বাহু দৈর্ঘ্য যদি টু মিটার বাড়ান তাহলে ক্ষেত্রফলটা নাইন বর্গমিটার বেড়ে যাবে তাহলে বাহু দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল কত তার মানে বাহু এই যে সমবাহুত্রী পুজটা এইরকম অবস্থায় আছে এই এইখান থেকে মনে করেন যে তিন করে যদি থাকে আমরা দুই করে বাড়িয়ে এটা হল এই যে পাঁচ পাঁচ করে দিলাম দিলে এখন কি হবে এই এই দেওয়া আছে দিলে এখানে কি বলছে ক্ষেত্রফল কত নাইন রুট থ্রি বর্গমিটার বেড়ে যায় সেটা বলা আছে এই যে বাহু দৈর্ঘ্যটা আপনাকে বের করতে হবে তো ঠিক আছে আমরা চলুন প্রথমে আমরা সমবাহুচী পুজোর দৈর্ঘ্য ধরে নিলাম এ মিটার যেহেতু বলে দেওয়া নাই সেজন্য তাহলে হবে এবং যখন তখন রুট থ্রি বাই ফোর ইন্টু এ প্লাস টু হলে স্কোয়ার হবে তাই না কারণ বাহু স্কোয়ার তো বাহু যদি এ প্লাস টু হয় তাহলে এ প্লাস টু স্কোয়ার এখন কি বলছে এই দুটা ক্ষেত্রফলের ফলের কত হবে নাইন রুট থ্রি কারণ এতখানি বেড়ে যায় তো এই দুটে বিয়োগ করলে কত হচ্ছে এই দুটো বিয়োগ করলে এই যে যখন দুইটা মাইনাস করা হয়েছে মাইনাস করার পরে এই যে দেখুন এ প্লাস টু হোল স্কোয়ার এখানে কি হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা আপনারা জানেন সবাই এ স্কোয়ার প্লাস টোয়াইস এ বি প্লাস বি স্কোয়ার এখানে কিন্তু সেই ফর্মুলা অ্যাপ্লাই করা হয়েছে এবং তারপরে এই যে দেখুন এ স্কোয়ার স্কোয়ার কাটা যাচ্ছে তাহলে এই যে ফোর এখানে কমন নেওয়া যাচ্ছে এই দুইটার মধ্যে নেওয়ার পর এই দুইটা কাটা গেলে রুট থ্রি ইন্টু এ প্লাস ওয়ান বর্গমিটার হচ্ছে তো এখন প্রশ্নমত এইটা সমান হল নাইন রুট থ্রি বর্গমিটার যেহেতু বেড়ে যায় তো আমরা কতখানি বাড়ছে সেটা আমরা এখানে বের করছি সেটা সমান নাইন রুট থ্রি এখন আমরা কী করবো এ রুট থ্রি এবং রুট থ্রি কাটা যাচ্ছে এ প্লাস

শীর্ষ এখান থেকে যে লম্বটা আঁকবো আকার ফলে এখানে দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে তো ঠিক আছে আমরা এ বি সমান এই যে এখানে যে বৃহত্তম বাহু যেটা টোয়েন্টি ফাইভ মিটার সেটা আমরা ধরে নিলাম তিনটা বাহু দৈর্ঘ্য আমরা এখানে লিখে ফেললাম লিখে ফেলার পরে আমরা কি করলাম এ বি এর উপর সিডি যে লম্ব সেটাও আমরা কিন্তু বলে দিলাম এ বি উপর এই যে সিডিটা লম্ব তো হলে এখন আমরা দেখি এ ইজ ইকুয়াল এ প্লাস বি প্লাস এটা যেহেতু বিষম বাহু ত্রিভুজ আপনারা দেখতেছেন তো ঠিক আছে বিষম বাহু ত্রিভুজ যেহেতু তাহলে আমরা এ সরি রুট ওভার এস ইন্টু এস মাইনাস এ ইন্টু এস মাইনাস বি ইন্টু এস মাইনাস সি এই ক্ষেত্রটা দ্বারা কিন্তু আমরা বিষম্য বাহু ত্রিভুজের ক্ষেত্রফল করতে পারি তো সেখান থেকে আমরা দেখুন এস এর ভ্যালুটা আমরা বের করে নিলাম তারপরে আমরা দেখুন এই যে পুরো ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বের করে ফেলতেছি তো ঠিক আছে বের হয়ে গেল এখন কি হবে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল এ বিসি ত্রিভুজের ক্ষেত্রফল হবে হলো হাফ ইন্টু ভূমি উচ্চতা তো যদি আমরা হলো এখানে ইয়া অনুসারে করি যদি আমরা সমগণী ত্রিভুজের যে বা সাধারণ যে সূত্রটা সেটা অনুসারে করি তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হবে এবং সেক্ষেত্রে দেখুন উচ্চতা কিন্তু এই যে সিডি এইটা তো ঠিক আছে এখন দেখুন হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা কিন্তু আমরা এখানে এ বি এর ভ্যালু কত সেটা কিন্তু আমরা জানি আবার মানে ভূমিটা আমরা কত সেটা জানি আবার ক্ষেত্রফল কত একশো পঞ্চাশ সেটাও জানি শুধু সিডি বা উচ্চতা যেটা সেটা আমরা জানি না তো এখান থেকে ক্যালকুলেশন করে আমরা কিন্তু সিডিটা বারো মিটার পেয়ে গেলাম অর্থাৎ উচ্চতা আমাদের হলো বারো মিটার এখন যদি এইটা পাই তাহলে এই যে এইখানে এসিডি সমগ্র নিচির বুঝ কোনটা এসিডি এই সমগ্র নিচির মধ্যে এটা হল বিশ এটা কত একটু আগে বের করলাম বারো তাহলে এটা কত বের করতে পারবেন না বের হয়ে গেল দেখুন পনেরো পনেরো এবং বারো আচ্ছা এই যে এই পাশেরটা আগে বলা হয়েছে এই পাশেরটা তো পনেরো এবং বারো এসিডি তার মানে আসলে নামটা ভুল হবে নামটা আসলে উল্টোপাল্টা করে ফেলছে তো ঠিক আছে আপনারা নামটা কালেক্ট করে নিবেন যে এটা অ্যাকচুয়ালি নাম কোনটা এটা নাম হলো বিডিসি তো বি বিডিসি মানে বি আর কি ঠিক আছে তাহলে এগুলো বি হয়ে যাচ্ছে আর কি বি হয়ে গেল তো ওকে বি হয়ে গেলো তো ক্যালকুলেশন করলে আসলো হলো নাইন তার মানে এই যে এইটা হলো কত হলো নাইন তো এটা যদি নাইন হয় এখন ত্রিভুজ এসিটি ত্রিভুজের ক্ষেত্রফল ফল কোনটা হবে মানে এসিডি না অ্যাকচুয়ালি বিসিডি হবে তো ঠিক আছে বিসিডি ত্রিভুজের ক্ষেত্রে ফল হা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা তো হাফ ইন্টু এই যে বারো ইন্টু নয় কত আসলো ফিফটি ফোর বর্গমিটার তো আমরা একটা ত্রিভুজ পেয়ে গেলাম বাকিটাও কিন্তু সেভাবেই আমরা বের করব দেখুন বিসিডি ত্রিভুজের ক্ষেত্রফল হলো যে টোটাল ক্ষেত্রফলটা আমরা যেটা জানি সেখান থেকে যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফলটা মাইনাস করি তাহলে কিন্তু আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফলটা পেয়ে যাব সেখান থেকে আমরা দেখুন এই যে ওয়ান ফিফটি আচ্ছা এখানে একটু ভুল করছে এটা ওয়ান ফিফটি না এটা হলো টু ফিফটি তো ক্যালকুলেশন করে কত আসলো নাইনটি সিক্স বর্গমিটার তো আমাদের কিন্তু অ্যান্সার কমপ্লিট হয়ে গেল পরবর্তী প্রশ্নে আমরা একটি স্থান হতে দুটি রাস্তা পরস্পর ওয়ান টোয়েন্টি ডিগ্রি কোনে দেখুন ওয়ান টোয়েন্টি ডিগ্রি কেনে সোজা দুই দিকে চলে গেছে ওই স্থান হতে দুটি লোক একই সময় রাস্তা ধরে ঘন্টায় চার এবং পাঁচ কিলোমিটার বেগে ঠিক আছে একজন চার কিলোমিটার বেগে বেগে একজন কিলোমিটার যাচ্ছে তো এই অবস্থায় তাদের মধ্যে ঘন্টা পরে ছয় দূরত্ব কত হবে তো এই যে দেখুন আমরা চিন্তা করলাম যে এই বরাবর যে যাচ্ছে সে চার কিলোমিটার বেগে ছয় ঘন্টা গেলো তাহলে চারশয় কত হলো চব্বিশ চব্বিশ মিটার গেল চব্বিশ কিলোমিটার গেলো এবং এই যে এই বরাবর যে যাচ্ছে সে ছয় ঘন্টায় পাঁচ কিলোমিটার স্পিডে পাঁচশো 30 তিরিশ কিলোমিটার গেল আমরা এটা এস ইকুয়াল ভিটি এটা কিন্তু ফিজিক্সের সূত্র আপনারা জানেন তো এখান থেকে ইনটু ক্যালকুলেশন করে বের করা যায় ওকে তো এখন এটা যদি হয় এখন বলছে যে সরাসরি দূরত্ব কোনটা এই যে এটা হলো সরাসরি দূরত্ব এটা আমাদের বের করতে হবে তো এটা যদি বের করতে হয় আমরা এই যে এখানে এখানে একটা লম্ব আঁকবো লম্ব আঁকার পরে এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ হয়ে যাবে সমকোণী ত্রিভুজ হলে সেখান থেকে কিন্তু আমরা মোটামুটি এই যে দেখুন এটা ওয়ান টোয়েন্টি ডিগ্রি হলে এটা সিক্সটি ডিগ্রি হবে সেখান থেকে কিন্তু আমরা ক্যালকুলেশন করতে পারি দেখুন এই যে এখানে ফার্স্টে আমরা বর্ণনাটা দিয়ে দিলাম যে এখানে আমরা ছবিটা কিভাবে আঁকছি তো আপনারা এই বর্ণনাটা সুন্দরভাবে লিখে দিবেন লেখার পরে দেখুন এই যে থার্টি মিটার এবং মিটার হলো সেটা আমরা এখানে এই যে এটা যদি ওয়ান টোয়েন্টি হয় আপনারা জানেন যে একটা রেখার উপর একটা যদি এরকম কোনো রশি মিলিত হয় তাহলে কি হবে টোটালটা একশো আশি ডিগ্রি হয় তো টোটালটা একশো আশি ডিগ্রি তার মধ্যে এটা যদি ওয়ান টোয়েন্টি হয় তাহলে বাকিটা কত হবে ওয়ান 120 মাইনাস ওয়ান টোয়েন্টি মানে সিক্সটি ডিগ্রি তাহলে এটা সিক্সটি ডিগ্রি আমরা পেয়ে গেলাম পেয়ে যদি চাই তাহলে আমরা এই ত্রিভুজটার মধ্যে আমরা যাই এ ওসি এই ত্রিভুজের মধ্যে আমরা দেখতেছি যে এই যে সাইন সিক্সটি আমরা ইউজ করতেছি সাইন মানে হলো আমরা জানি লম্ব বাই অতিভুজ যেখানে লম্ব কত লম্ব হল এসি এবং অতিভুজ কটা ও এ তো এই যে হলো হওয়ার পরে এখন দেখুন এই যে এইটার ভ্যালু কিন্তু আমরা জানি যে থার্টি তো ঠিক আছে থার্টি লিখলাম থার্টি লেখার পরে এই সাইন সিক্সটির ভ্যালু কত বলুন তো রুট থ্রি বাই টু তো রুট থ্রি বাই টু লিখলাম লেখার পরে আমরা এসি এর ভ্যালু অর্থাৎ এসি এইটার ভ্যালু কিন্তু আমরা পেয়ে গেলাম তো এইটার ভ্যালু যদি আমরা পেয়ে যাই এখন দেখুন আমরা ওসি বাই ও এ এই যে ও সি আর হলো ও এ এই দুইটা থেকে আমরা কস সিক্সটি তাহলে এখান থেকে আমরা কি করবো এখান থেকে আমরা কস সিক্সটি মানে আমরা কত জানি হাফ জানি তো হাফ আমরা ইউজ করে দেখুন ও সি সমান ফিফটিন মানে এইটা আমরা কিন্তু ফিফটিন পেয়ে গেলাম তো এটা যদি ফিফটিন পাই তাহলে এটার কত ছিল টোয়েন্টি ফোর তাহলে এই দুটো যোগ করলে কত হচ্ছে যোগ করলে চব্বিশ চৌত্রিশ উনচল্লিশ থার্টি নাইন আসতেছে আর এই যে এইটার ভ্যালু আমরা একটু আগে বের করছি কত আসছে ফিফটিন রুট থ্রি আসছে তো এখন দেখুন এটা কিন্তু পুরোটা একটা সমকোণী ত্রিভুজের মধ্যে এই এইটা স্কোয়ার যোগ এইটা স্কোয়ার সমান কি হবে অতিভুজ স্কোয়ার সেখান থেকে কিন্তু আপনি ইজি বের করে ফেলতে পারবেন এই যে দেখুন থার্টি নাইন আর এখন সমগ্র ত্রিভুজ থেকে আমরা কি পাচ্ছি দেখুন এই যে এইটার ভ্যালু এটা স্কোয়ার সমান এটা স্কোয়ার এটা স্কোয়ার তো ভ্যালুগুলো বসালাম বসানোর পরে ক্যালকুলেশন করে দেখুন ফর্টি কিলোমিটার আসলো যেটা আমাদের মধ্যকার যে সরাসরি দূরত্বটা সেইটা তো আশা করি আপনাদের ক্লাস ভালো লেগেছে নেক্সট আমাদের চ্যাপ্টার টু থ্রি এভাবে পর্যায়ক্রমে সবগুলো চ্যাপ্টারের ভিডিও আপনাদের কাছে আসবে তো আপনারা ইডুসিটি সাথেই থাকুন এবং আপনাদের পরীক্ষার জন্য বেস্ট অফ লাক